আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিন, founder Open Space decor. আজকে আমরা চলে আসলাম আমাদের ইউটিউব থেকে নতুন করে লাইভে। আমরা আজকে অবস্থান করতেছি বাংলা মোটর শান্তা টাওয়ারে। আমরা আমাদের এই প্রজেক্টটাতে একটি বেডরুম ক্যাবিনেট কাজ করেছি এবং একটি ড্রেসিং ক্যাবিনেট কাজ করেছি। আজকে আমরা আপনাদেরকে আমাদের এই কাজগুলো সম্পর্কে দেখাবো এবং বিস্তারিত আলোচনা করব। আমরা এখন ক্যামেরার মাধ্যমে আমাদের যে ক্যাবিনেটটা দেখছি, এটা একটি চার পাল্লার ক্যাবিনেট করেছি আমরা। এটা সম্পূর্ণ অ্যাক্রিলিক বোর্ডের উপরে এবং এটা আহমেদের উপরে অ্যাক্রিলিক পেস্টিং করা এবং এটা চারটা ডোরে করা আছে এবং ভিতরে যে কম্বাইনগুলো আমরা রেডি করেছি, এখানে আমরা শার্ট এবং কোট হ্যাঙ্গারের অপশন রেখেছি এবং আমরা নিচে অ্যাজ ইউজুয়াল যেভাবে ড্রয়ারগুলো রাখা হয়, আমরা সেই স্ট্যান্ডার্ড লেভেলে ড্রয়ারগুলো প্রস্তুত করছি। এবং ঠিক আমরা এই বেডরুম ক্যাবিনেট, এই বেডরুমটাতে আমরা দুইটা বড় ক্লোজেট রেডি করেছি এবং একটি ড্রেসিং টেবিল রেডি করেছি। এবং এই পাশে যেই ক্যাবিনেটটা আছে, এটা আমরা তিনটা পাল্লা রেডি করেছি এবং নিচের অংশটাতে আমরা ড্রয়ার রেখেছি। আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে আমরা এই পাশটাতে যেন ড্রয়ার রাখি এবং এটা যেন খুব অ্যাজ ইউজুয়াল উনি ব্যবহার করতে পারে। এবং এই পাল্লার ভিতরে আমরা একটি হিডেন ড্রয়ার করে দিয়েছি দুইটা, যেখানে একটি ড্রয়ার আমরা হচ্ছে জুয়েলারি অপশনের জন্য রেখেছি, বাকি একটা ড্রয়ার যদি আমরা ক্যামেরাটাকে কাছ থেকে এনে দেখাই, আমরা এটাকে গড়ে রাখার জন্য কম্প্যাক্টগুলো রেডি করা এবং আমাদের কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল, রেফারেন্স ছিল যেন এই ধরনের একটা ড্রয়ার তাকে প্রস্তুত করে দিই। এবং আমরা এখানে সাথে একটা ড্রেসিং টেবিল প্রস্তুত করেছি অ্যাক্রিলিক বোর্ডের উপরে। এই ড্রেসিং টেবিল আমরা এখানে প্রস্তুত করেছি, যেটা আপনারা দেখতেছেন এখন আমাদের ক্যামেরার মাধ্যমে একটি মিরর এবং ভিতরে আমরা হচ্ছে আরো একটি ড্রয়ার করে দিয়েছি, যেটা আসলে হিডেন থাকতেছে, এটা গ্লাসের ভিতরে এই ড্রয়ারটা থাকতেছে। এটা হচ্ছে আসলে খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলো, জুয়েলারি থেকে অন্যান্য জিনিসগুলো এই জায়গাতে আসলে রাখা যাবে। এবং আমরা এখানে একটি বেড সাইড ড্রয়ার করে দিয়েছি, যেটা আসলে বেডের খুব কাছাকাছি থাকে এবং খুবই প্রয়োজনীয় একটা জিনিস বাসার মধ্যে, কারণ রাতে মোবাইল এবং চার্জার রেখে এখানে মোবাইলটা আসলে চার্জ দেওয়ার অপশনের জন্য। এবং এই রুমটাতে যে কাজগুলো করেছি আমরা, এই পুরো কাজটা অ্যাক্রিলিক বোর্ডের উপরে করা এবং এটা আহমেদ বোর্ডের উপরে অ্যাক্রিলিকটা পেস্টিং করা। ধন্যবাদ যারা আমার এই লাইভটা দেখবেন এবং যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন আমাদের পেজের মাধ্যমে এবং আমাদের ইউটিউবের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা তো বেশি, হ্যাঁ? 8 ঘন্টা বেশি।
যে এটা হচ্ছে এলইডি করে রাখা আছে।
আরেকটা। এটা 80 ডিগ্রি।
এটা আমাদের
মাল্টিপ্লাগটা ওইখানে লাগাই দাও।
মাল্টিপ্লাগ।
ওইখানে গিয়ে করো।